হ্যালো হোয়াটসঅ্যাপ ব্রাদার, কি অবস্থা তোমাদের? তো আজকে কিন্তু আমি নিয়ে আসছি ঠুম ঠুম সাহুর। তো এই বান্ডিলটা তোমরা কে কে নিচ্ছ অবশ্যই কিন্তু কমেন্টে জানাবা। তো আজকে আমি কিন্তু এইটা নিয়ে একটা গেম প্লে করব। তো আমরা কিন্তু একটি ম্যাচ স্টার্ট দিয়ে দিলাম। আমি লবি এবার কিন্তু আমি ম্যাচে গিয়ে কিন্তু মারবো আর ঠুম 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 সাহুর, ঠুম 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 সাহুর। বান্ডিলটাকে কিন্তু বেশ দেখতে কিন্তু অনেক অসাধারণ লাগতেছে, দেখলে কিন্তু বেশ আমার অনেক হাসি হয়। এর চোখটাকে একবার দেখো, চোখটাকে একবার দেখো কতটা খতরনাক লাগে, বড় বড় চোখ। এবার কিন্তু আমরা লবিতে চলে আসলাম। এবার আমরা দেখি যে লবিতে ঠুম ঠুম সাহুর পড়ছে কয়টা। কই গাইস, কোনো ঠুম ঠুমই তো আমরা পাইতেছি না লবিতে। ঠুম ঠুম সাহুর, তোমরা কোথায় গেছো? হ্যাঁ গাইস, তোমাদের কাছে যদি আমার এই যে দেখো গাইস, ওর চোখগুলো কতটা খতরনাক। আর দেখো ওর চোখ যে সময় বন্ধ করে ওই সময় কিন্তু আরো বেশি খতরনাক লাগে, পুরোই খতরনাক লেভেলে গাইস ওর চোখগুলো। ম্যাচের ভিতরে কিন্তু আমরা এখন চলে যাব আর গিয়ে মারবো আর এনিমিদেরকে বলবো ঠুম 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 সাহুর। আমরা এখন কোথায় নামবো? তো গাইস, তোমাদের ভিডিওগুলো কেমন লাগে একটু বলবে আমাকে। তোমরা কেন আমাকে সাপোর্ট যে করো না? তো দেখো গাইস, ঠুম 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 সাহুর, এই বান্ডিলটাও কিন্তু গাইস অবশেষে চলে আসছে গেমে। এটা কিন্তু সবাইকে ফ্রিতেই দিয়ে দিছে। তোমরা কে কে নিছো অবশ্যই বলবা। আমরা কিন্তু নেমে গেলাম কোথায়? TV tower. আমরা কিন্তু নেমে গেলাম টিভি টাওয়ার। দেখি এখানে আমরা কয়টা কিল করতে পারি। আর ঠুম ঠুম, ওই যে গাইস, ঠুম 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 সাহুর, কোথায় যাচ্ছ তুমি? দাঁড়াও, আমি এখনই আসতেছি তোমাকে এখন আমি ঠুম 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 সাহুর। ও গাইস, ও গাইস, গুলু মারো গুলু। কিন্তু গাইস আমি কিন্তু এবার বেঁচে গেলাম। মেডিকিট করে নিব, একটি মেডিকিট করে নিব। আর গাইস ঠুম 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 সাহুর কিন্তু একজনকে মেরে দিয়েছে। আমি হলাম আজকের দিনের জন্য ঠুম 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 সাহুর। তো দেখি আর কতটা আমি টিভি টাওয়ারে কিন্তু অনেক এনিমি নামে। তো দেখি আমি কটা এনিমি ঠুম ঠুম দিয়ে আমি আজকে টিভি টাওয়ারে মারতে পারি।
কিন্তু এসে তো টিভি টাওয়ার না, আমি ভুল বলে ফেলছি, সরি গাইস সরি, আমি টিভি টাওয়ার মনে করছি এটাকে। গাইস একটা নতুন গান ভাইরাল হয়েছে গাইস, তোমরা কে কে দেখছো? আমি আজকে তোমাদেরকে গানটা শোনাবো। ওরে মন ওরে মন কি করে বুঝাবো, ওরে ডোরিমন ওরে ডোরিমন ওরে ডোরিমন। গানটা কিন্তু গাইস পুরোই অস্থির লেভেলের, ডোরিমন লেভেলের গান। ওরে ডোরিমন ওরে ডোরিমন কিভাবে বুঝাবো Pokemon. Guys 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 তুম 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 সাহুর তুম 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 সাহুর তুম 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 সাহুর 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 টুম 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 সাহুর টুম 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 সাহুর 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 সাহুর। এইভাবেই করতে হবে আমার কিল। থুম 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 সাহুর থুম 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 সাহুর। তো গাইস আমরা কিন্তু ঠুম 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 সাহুর নিয়ে কিন্তু চলে আসলাম একটা টুনটুনিতে করে, কিন্তু আমরা এখন যাচ্ছি। এখান থেকে কিন্তু একটা জাম্পও মেরে দিলাম। তো আমরা কিন্তু গাইস ফাইনাল ফাইটে কিন্তু চলে আসছি, আমরা কিন্তু ফাইনাল ফাইটে চলে আসছি। দেখবো গাইস আমরা কি ম্যাচটা বইয়া করতে পারবো নাকি পারবো নাকি পারবো না। তো গাইস আমি কিন্তু তোমাদেরকে আরেকটা এখন গাড়ির স্কিন দেখাবো। সেই গাড়ির স্কিনটা গাইস তোমরা কে কে পেয়েছো গাইস আমি কিন্তু কমেন্টে জানাবো গাইস। ঠুম ঠুম সাহুর গাড়ির স্কিন দুইটাই কিন্তু গাইস ফ্রিতে দিছি। অসাধারণ একটা গাড়ির স্কিনটা গাইস, আমার কাছে কিন্তু এটা অসাধারণ লেগেছে গাইস। তোমাদের কাছে কেমন লেগেছে আমি তো কমেন্টে জানাবো গাইস। গাইস আমি কিন্তু গাইস এখন তার 5 জন বেঁচে রয়েছে আমি বাদে। তো দেখা যাক আমরা কি আজকে ম্যাচটা বইয়া করতে পারবো নাকি পারবো না। গাড়ির স্কিনটা কে কে নিয়েছো আর নেও নাই সেটা কিন্তু আমাকে অবশ্যই তোমরা কমেন্টে জানাবা। আমার একটু জানার ইচ্ছা হচ্ছে কে কে নিয়েছো তোমরা এই গাড়ির স্কিনটা। হয়েছে আর 5 জন বাচ্চা আছে, আর আমি কিন্তু 2 কিল করেছি আর 6 জন এখনও অ্যালাইভ আছে। তো দেখা যাক আমরা কি ম্যাচটাকে বুইয়া করতে পারবো নাকি পারবো না। ও গাইস, এ গাইস মারতেছে মারতেছে কিন্তু গাইস আমার কিন্তু গাড়ির হেল্প কিন্তু একদম কম করে দিছে। দেখা যাক ফাইনাল ফাইটটা এখন আমাদের কি করতে পারি আমরা। গাড়ি থেকে একজনকে ধাক, আমার হেল্প কিন্তু একদমই নাই গাড়ির, গাড়িটা কিন্তু এখন গাইস ব্লাস্ট হয়ে যাবে।
গাইস গাড়িটা কিন্তু এখনই ব্লাস্ট হয়ে যেতে পারে, একটা গুলি লাগলে। গাড়িতে কিন্তু গাইস ধূমপান করা শুরু করে দিয়েছে। ওই জায়গায় এখন এক ধাক্কা কিন্তু গাইস মিস করে দিল। শেষ গাইস, এখনই কিন্তু ধাক্কাটা মিস হয়ে গেল। তো গাইস আমি কিন্তু গান নিয়ে কিন্তু মারা শুরু করে দিলাম। ও গাইস কিল করে দিলাম গাইস, এসব কোনো ব্যাপারই না, কোনো ব্যাপারই না। আহা, এনিমি কি সুন্দর অভিনয় করে রে, এনিমি অভিনয়ের সেরা রে, এসব কোনো ব্যাপারই না আমার কাছে। তো গাইস এখন কিন্তু আর তিনজন বেঁচে আছে, দেখা যাক আমরা কি ম্যাচটাকে বয়ে উঠতে পারবো নাকি পারবো না। সো গাইস আমাদের কিন্তু গাইস আর একটা এনিমি বেঁচে রয়েছে। তো গাইস আমরা কিন্তু এখন দেখবো যে এনিমিটাকে আর তাকে আমরা মারতে পারি নাকি। এই এনিমিটাকে মারলে আমাদের ম্যাচ হয়ে যাবে বুইয়া। তো গাইস আমরা কি পারবো নাকি পারবো না, তোমরা গেস করো। আর সেটা তো আমি দেখিয়েই দেবো যে আমি পারবো নাকি পারবো না। আমি কিন্তু এখন চরকির মতন ঘুরতেছি এদিকে, চরকির মতন করে ঘুরতেছি এদিকে, ঝুনও চলে আসছে। ও গাইস একদম স্মুথলি ঘুরতেছে, কিন্তু এনিমিটাকে কিন্তু ও যে দেখা গেছে, এনিমিটাকে কিন্তু দেখা গেছে, এনিমিটাকে দেখা গেছে, মেরে দিব ওকে আমি। হ্যাঁ গাইস আমি তো দেখি এনিমিটাকে আমি, ওই যে আমাকে কিন্তু কিছু মারতেছে, আমার গাড়িতে লাগতেছে। ও কিন্তু এই যে চলে আসছে, ও কিন্তু গাইস চলে আসছে। ও আমি আর গাড়ি কিন্তু আমি কিন্তু ওকে মারা শুরু করছি। ও কিন্তু গাইস গুলাল মারছে, আমিও কিন্তু গুলাল মারছি। সো কিন্তু আমার গাড়িটাকে ব্লাস্ট করে দিল। ও কিন্তু যে বের হয়েছে, আর কিন্তু আমি মার শুরু করে দিছি, গুলাল মারলাম, ক্যারেক্টার স্কিল দিলাম, স্যান্থনি মারছে গাইস। দেখি ও কোন চিপা থেকে বাইরে, দেখি ও কোন চিপা থেকে বাইরে, ও কোন চিপা থেকে বের হয় সেটাই আমি। ও যে জোনের বাইরে থেকে যাচ্ছে, ও যে লাগছে লাগছে লাগছে, জোনের বাইরে থেকে যাইতেছে। ও যে গাইস দেখতে পাচ্ছি, ওই যে গাইস মেরে দেবে, মেরে দেবে, মেডকিট করতে হবে, মেডকিট করতে হবে, মেডকিট করতে হবে। আমি কিন্তু সেখানে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু মেডকিট করতেছি। লাস্টের এনিমি মারতে পারলেই ম্যাচ বইয়া। আর যে গুলালটাও কিন্তু গাইস ফিরতেছে। কে কে তোমরা নিছো আমাকে একটু বলবা প্লিজ। কিন্তু আমাকে গ্যানেট মারছে, গ্যানেট মারছে, গ্যানেট মারছে, গ্যানেট মারছে গাইস। ও কিন্তু গাইস আমাকে রাশ করে দিছে। ইস শিট গাইস, শিট গাইস। মেরে কিন্তু আমাদেরকে ইমোট দিতেছে। আমরা কিন্তু সোজা লবিতে চলে যাব।
ও গাইস, আমরা কিন্তু গাইস সোজা কিন্তু লবিতে চলে আসলাম। আর এই যে গাইস দেখতে পাচ্ছ ঠুম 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 সাহুর। আর গাইস এই যে এইখান থেকে কিন্তু গাইস আমি এই যে ফ্রি গুলালটা নিয়ে নিলাম। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবা সবাই। নেক্সট ভিডিওর জন্য কমেন্ট করো অবশ্যই, আর নয়তো কিন্তু গাইস আমি ভিডিও দিব না। তোমরা অবশ্যই আমার ভিডিও চাও না, কারণ আমি তো ভালো ভিডিও বানাতে পারি না। তো গাইস টাটা, বাই বাই।